কনকনে শীতে সুরের উত্তাপ, হাওড়ায় ‘এগিয়ে বাংলা'র অনুষ্ঠানে মঞ্চ মাতালেন মৌসম মুখার্জি। হাড় কাঁপানো ঠান্ডার মধ্যেও সুরের মূর্ছনায় উষ্ণতা ছড়ালেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী মৌসম মুখার্জি। সম্প্রতি হাওড়ার জগাছা প্রেস কোয়ার্টার লাল স্কুলের মাঠে সুসম্পন্ন হল ‘এগিয়ে বাংলা'র দশম বর্ষের বার্ষিক অনুষ্ঠান। রাহুল অধিকারীর বলিষ্ঠ উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানকে কেন্দ্র করে স্থানীয় বাসিন্দাদের মধ্যে উন্মাদনা ছিল তুঙ্গে। এদিন সন্ধ্যার শুরুতেই বেশ কিছু সামাজিক কর্মকাণ্ডের আয়োজন করা হয়েছিল। এরপরই শুরু হয় জমজমাট সাংস্কৃতিক অনুষ্ঠান। বিভিন্ন শিল্পীদের নাচ এবং গানের ডালি সাজিয়ে শুরু হওয়া এই অনুষ্ঠান মুহূর্তের মধ্যেই এক অন্য মাত্রা পায়। তবে অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিলেন বর্তমান সময়ের বিশিষ্ট সঙ্গীতশিল্পী মৌসম মুখার্জি। তার সুমধুর কণ্ঠের জাদু শুনতে জানুয়ারির কনকনে শীত উপেক্ষা করেই অনুষ্ঠান প্রাঙ্গণে ভিড় জমিয়েছিলেন অগুন্তি দর্শক। মৌসুমের একের পর এক জনপ্রিয় গানে মন্ত্রমুগ্ধ হয়ে শ্রোতারা অনুষ্ঠানের শেষ পর্যন্ত আসর ছেড়ে নড়েননি। সুরের টানে শীতের রাত যেন এক মায়াবী রূপ ধারণ করেছিল। উদ্যোক্তা রাহুল অধিকারী জানান, দশম বর্ষের এই বিশেষ অনুষ্ঠানকে সফল করতে সাধারণ মানুষের এই বিপুল উপস্থিতি এবং শিল্পীদের আন্তরিক পারফরমেন্স তাদের আগামী দিনে আরও ভালো কাজ করার উৎসাহ যোগাবে। সব মিলিয়ে গান ও সংস্কৃতির মেলবন্ধনে একটি সফল শীতকালীন সন্ধ্যা উপহার পেল হাওড়াবাসী। শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Howrah, জগাছা।
অনুষ্ঠান করা। আমরা রাজ্য সরকারের মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমরা একটা অনুষ্ঠান করি, চেষ্টা করি একটা ভালো কিছু করার, সেটাই চেষ্টা করেছি। এবছর ভেবেছিলাম যে সামাজিক কাজের সাথে ওরা কালচারাল প্রোগ্রাম করবো, সেই কালচারাল প্রোগ্রামটা করলাম। সবাই কামনা করছি, আমরা পরিষ্কার আর আমাদের কিছু ছিল, আমাদের হাওড়ার অভিভাবক অরূপ রায় ছিল, যেহেতু রাজ্য সরকারের একটা আসতে পারেনি, তো আশীর্বাদ আমাদের সঙ্গে আছে, ওনার অনুপ্রেরণায় আমি সবাই একসাথে চলি, বিধানসভা ভোট হচ্ছে, বুঝতে পেরেছে যে কতটা দর্শক ছিল, দর্শক পুরো।